আলাইকুম উত্তরার মাইলস্টোন কলেজের ঘটনা নিহত প্রত্যেকটি পরিবারের সদস্যদের আত্মার মাত করার কামনা করছি এবং আল্লাহর কাছে দোয়া করছি তারা যেন তাদের জীবনের যাবতীয় গুণা আল্লাহ ক্ষমা করে দেন ছোট ছোট নিষ্পাপ বাচ্চা তাদেরকে করেন কিন্তু সারা বাংলাদেশের মানুষের মধ্যে এখন একটা জিনিস সেটা হচ্ছে জাস্টিস এটা কি নিছক দুর্ঘটনা নাকি পরিকল্পিত হত্যাকাণ্ড আসলে ঘটনার প্রেক্ষাপটে যেতে হলে আমি গতকালকে আমার লাস্ট ভিডিওতে বলেছিলাম যে এই ঘটনার পেছনে মূল খলনায়ক তারা এই অখেচু লক্কর ঝক্কর লোহার বিমানগুলো যে কোনো সারা পৃথিবীর উন্নত বিশ্বে পাশের দেশ ভারতেও ইভেন মিয়ানমারেও বিলুপ্ত প্রায় একটা যুদ্ধবিমান সেইটা কেন বাংলাদেশ ক্রয় করছে আর এই ক্রয়ের পিছনে দুর্নীতির কি কোনো গল্প আছে এই মুহূর্তে এই ঘটনায় নাম উঠে এসেছে আওয়ামী লীগ সরকারের খুবই প্রতাপশালী একজন ব্যক্তিত্ব যিনি শেখ হাসিনার সরকারের প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছিল মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারিক আহমেদ সিদ্দিকের নাম দর্শক বিমান বাহিনীতে বহু বছরের পুরনো বিমান ব্যবহার করায় জনগণের মধ্যে যখন ক্ষোভ উগড়ে উঠেছে তখন ইনভেস্টিগেশন বলছে যে এই এফ সেভেন যুদ্ধ বিমানগুলো কে ক্রয় করেছে কিভাবে ক্রয় করেছে আসুন দেখি শেখ হাসিনার সরকারের খুবই ঘনিষ্ঠ আত্মীয় ছিলেন এই জনাব তারেক সিদ্দিক ক্ষমতায় থাকাকালীন তার বিরুদ্ধে মোকখলার মতন কারো সাহস না থাকলেও এখন এই বিমান দুর্ঘটনার পর নানান তথ্যপাত্র বের হয়ে এসেছে তারেক আহমেদ সিদ্দিকী প্রতিরক্ষা খাতের যে সকল ক্রয়গুলো ছিল বিশেষ করে বিমান বাহিনীর সরঞ্জাম ক্রয়ে ব্যাপক প্রভাব করত এবং কমিশন বাণিজ্য থেকে কয়েক হাজার অভিযোগ রয়েছে বিরুদ্ধে উনিশশো ছিয়ানব্বই সালের পর মেক টোয়েন্টি নাইন এবং ফ্রিগেড বিএনএস বঙ্গবন্ধু ক্রয় সংক্রান্ত দুর্নীতির বিষয়ে দুদকে তৎকালীন প্রেক্ষাপটে মামলা হয়েছিল শেখ হাসিনার সাথে তারিক সিদ্দিকিও আসামি ছিলেন সেখানে তবে দুই সালে ক্ষমতায় আসার পর এই মামলাগুলো নিষ্পত্তি করে দেওয়া হয় বলে অভিযোগ আছে তার বিরুদ্ধে বিমানবন্দরের উন্নয়ন প্রকল্প এছাড়াও বিভিন্ন খাতে বেশ কিছু মামলা আর এই যে বিমানগুলো ক্রয় করা হয়েছে এটার পিছনে এই মুহূর্তে যতটুকু আমরা দেখছি তথ্যপ্রাপ্ত যে বিশ থেকে তিরিশ বছর আগে রিসাইক্লিং করার জন্য যে এফ সেভেন যুদ্ধ বিমানগুলো কারখানায় পাঠিয়ে দেওয়া হয়েছে সেগুলো আমাদের সরকার ক্রয় করেছে তবে ক্রয়ের এই তালিকা এক ধাপে হয়নি বেশ কয়েক ধাপে কিন্তু বেশ কয়েকটি সরকারের আমলে এগুলা কানেক্টেড হয়েছে এখন বাংলাদেশের প্রেক্ষাপটে যে সরকার ক্ষমতায় না থাকে তার বিরুদ্ধে তাদের মন্ত্রীদের বিরুদ্ধে অথবা সেই সরকারের সাথে প্রভাবশালী সংশ্লিষ্ট ব্যক্তিদেরকে অভিযোগের আওতায় আনা খুবই সহজ কিন্তু বিষয় হচ্ছে এগুলোর দায়ভার আদৌ কি শুধুমাত্র একজন ব্যক্তি বা একটা গোষ্ঠীর উপর কানেক্টেড নাকি পুরো সিস্টেম কানেক্টেড তার স্থিতি কি নিজের পকেটে ক্যাশ টাকা নিয়ে বিদেশ থেকে গিয়ে প্লেনগুলো কিনছিল যুদ্ধবিমানগুলো কিনছলে 12 বিভিন্ন যে সেক্টরে দুর্নীতির অভিযোগ আছে রাকিপুরা সিস্টেমের সাথে কানেক্টেড হয়েছে সরকারগুলো কানেক্টেড হয়েছে দেখেন সরকার নিয়ে কথা বললে সরকার বিরোধী ট্যাক দিতে সময় লাগে না আমরা শুধু এতটুকু বলতে চাই যে এই এফ7 যুদ্ধবিমান দিয়ে এ খানিন প্রায় 8 জন পাইলট জীবন দিয়েছে। আর কত পাইলটের জীবন গেলে আর কত এই কোমলমতি শিশুদের জীবন গেলে কর্তৃপক্ষ যারা এগুলো দেখেন শুনেন বিচার বিভাগ বা সরি মানে বিচার যাচাই বাছাই করেন তাদের ঘুম ভাঙবে আমার মনে হয় আমাদের এই সেক্টরগুলোতে যেই লক্ষ টাইপের বিমান অথবা আরো বিভিন্ন খাতে হতে পারে যুদ্ধজাহাজ হতে পারে মিসাইল আরো বিভিন্ন ইস্যুতে যে জিনিসগুলো আছে এগুলোকে আরেকবার ক্রস থেকে সময় এসেছে আল্লাহ প্রত্যেকটি পরিবারকে সুখ তৌফিক দান করুক ভালো থাকুন আলাইকুম